Our hearts beat to the city streets. We began to feel the fire.
এখন রয়েছি ওয়াচ টাওয়ারের উপরে।
খুবই ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ।
খুব সুন্দর পরিবেশ, চারিদিকে অসংখ্য ফুলের মেলা।
As the chemicals, they take us higher. The night's young and it's just begun. As she puts her hand in mine. We want
Hello guys, আজকে আমরা বেরিয়ে পড়েছি লং ড্রাইভে। তো আমাদের ডেস্টিনেশন এখনও আমরা নিজেরাও জানি না। তো রাস্তায় যেতে যেতে যেখানে মন চায় দুজনে উড়ে উড়ে চলে যাবো পাখির মতো। তো তোমরা আমাদের সাথে থাকো, আর ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, লাইক কমেন্ট করতে থাকো। তো আজকের ভিডিও তো শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমাদের ডেস্টিনেশন আমাদের সঙ্গে থাকো।
chase the night, wanna dance to the light.
তো অনেকটা আস্তে আস্তে আমরা এখন চলে এসেছি পুরনো পাঁশকুড়াতে, দেখতেই পাচ্ছ। তো আমরা যেখানেই ঢুকেছি সময় ডান দিকে না গিয়ে বাঁ দিকে চলে এসেছি বাড়িতে বেরিয়ে। তো এইবারে তো ম্যাডামকে জিজ্ঞাসা করা যাক, ম্যাডাম ডান দিকে যেতে চায় না বাম দিকে যেতে চায়, কোন দিকে যেতে চাও বলো?
বাম দিকে।
বাম দিকে যেতে চাইছে, তো চলো যাওয়া যাক বাম দিকে। পুরনো পাঁশকুড়া থেকে সোজা বাম দিকে এসে আমরা মিশে গেলাম হাই রোডের সাথে। এখন আমরা যাচ্ছি আষাঢ়ির উপর দিয়ে, এর ঠিক ডান দিক দিয়ে বেঁকে গেলেই এখান দিয়ে যাওয়া যায় নাড়াজোল রাজবাড়ি, যার ভিডিও আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আমরা এখন রয়েছি ডেবরার বং পিৎজার সামনে, কিন্তু আমাদেরকে এখনও অনেকটা পথ যেতে হবে, তাই এখানে বেশিক্ষণ দাঁড়াবো না। কিন্তু ফেরার সময় এই বং পিৎজাতে ঢুকে এই বং পিৎজা এনজয় করবো, কারণ এটা রিসেন্টলি আউটলেট খুলেছে এবং এর মধ্যে রয়েছে ছোট্ট একটা গ্রাম। তো এসে কিন্তু এক্সপ্লোর করবো, সেটা থাকছে নেক্সট ভিডিওতে। ডেবরা ছেড়ে এগিয়ে যেতে যেতে দুদিকে সুদৃশ্য ধানক্ষেত এবং জঙ্গল আমাদের মন ছুঁয়ে গেল। ডেবরা থেকে সোজা এগিয়ে চলে এলাম বালিহাটি পর্যন্ত, তারপর বাঁ দিকে বেঁকে ঢুকে গেলাম Medinipur শহরে। দুই দিকে ঝাউবন ঘেরা এই সুন্দর রাস্তা উপভোগ করতে এবং পেট পুজো করতে দাঁড়িয়ে পড়লাম রাস্তার ধারে। ধীরে ধীরে প্রবেশ করলাম Medinipur শহরের কেন্দ্রে। Medinipur এর রেল লাইনের উপর ওভারব্রিজ ক্রস করে এগিয়ে চললাম Medinipur এর সেই ঐতিহাসিক এবং পর্যটন কেন্দ্র গোপ পার্কের দিকে। গোপ পার্কে যাওয়ার রাস্তার সামনেই পড়বে লক্ষ্মী নারায়ণ মন্দির। মন্দিরটি অতি প্রাচীন এবং দেখতে খুবই সুন্দর। চারিদিকে ঘুরতে ঘুরতে ফাইনালি এসে পৌঁছালাম গোপ পার্কের প্রবেশদ্বারে। এই গোপ পার্কে অর্থাৎ ইকো ট্যুরিজম পার্কে প্রবেশ মূল্য, গাড়ি, মোটরসাইকেল সব কিছুর ভাড়া আমি এখানে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। প্রতি জন পিছু দশ টাকা এবং বাইকের আট টাকা, অর্থাৎ আমাদের টোটাল আঠাশ টাকা পড়েছিল। এই টিকিট কেটে আমরা এবার প্রবেশ করলাম গোপগড়ের ভেতরে।
ধীরে ধীরে শালবনের জঙ্গলগুলো পেরিয়ে চলে এলাম ইউরোপীয় সভ্যতায়, I mean ইউরোপের মতো জায়গায়। এই যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে সাইপ্রেস গাছ, যেটা বিশেষত ইতালির তুস্কানিতে দেখা যায়। এক টুকরো ইউরোপের পাশে রয়েছে এক টুকরো ইতিহাস। চলুন এই ইতিহাস ঘুরে দেখি। ফাইনালি এসে পৌঁছে গেছি কোথায় না গোপগড় ইকো পার্কে। তো চলো গোপগড় ইকো পার্কের প্রাকৃতিক সৌন্দর্য, এখানের বৈচিত্র্যগুলো আমরা ঘুরে ঘুরে দেখি আর এখানের প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করি। আর তোমরা আমাদের সাথে থাকো, ভালো লাগলে লাইক করো আর কমেন্টে তোমরা এইখানের মধ্যে কোন কোন জিনিসটা ভালো লেগেছে তোমরা কমেন্টে উল্লেখ করো, ঠিক আছে? গোপপার্কে দুটো গেট দিয়ে ঢোকা যায়। এই গেটটা কিন্তু সবচেয়ে সুন্দর। এখান দিয়ে আমরা সোজা চলে এলাম স্ট্যান্ডে, যেখানে বাইক গাড়িগুলো স্ট্যান্ড করতে বা পার্কিং করতে পারবেন। পার্কিংয়ে গাড়ি রেখে আমরা চলে এলাম গোপগড়ের গোপ পার্কে, অর্থাৎ বিশ্ব বাংলা দ্বারা নির্মিত এই সুন্দর পার্কে। এসেই আমাদের সাথে দেখা হয়ে গেল অনেকগুলো রঙিন রঙিন মাছের, অর্থাৎ কই ফিশে। ছোটোবেলায় ওয়ালপেপার অর্থাৎ ফোনের ওয়ালপেপার, লাইভ ওয়ালপেপারে এদের সাথে খেলা করতাম। লাইভে দেখে খুবই ভালো লাগলো এবং এখানটাতে ফোয়ারার সাথে সাথে খুব সুন্দর একটা দৃশ্য তৈরি করা হয়েছে। এখানে এই গোপগড় ইকো পার্কে এসে তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ।
খুব সুন্দর পরিবেশ, চারিদিকে অসংখ্য ফুলের মেলা, ঠিক আছে, রং বেরঙের। তো চলো এই এটাকে আরেকটু এক্সপ্লোর করা যাক। এখানে রয়েছে পার্ক, তার মাঝে রয়েছে একটা কত সুন্দর এক সারি সারির গাছের মিলন।
এইখানটা এসে দোলনা।
সবাই মিলে এসছে পিকনিক করতে, পার্কে খেলছে বাচ্চারা, দারুণ জায়গা। তো বিশ্ব বাংলা ইনিশিয়েটিভ নিয়ে এই গোপগড়ের পার্কটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, তো আপনাদের অপেক্ষায় রয়েছে। এইটি একটি ঐতিহাসিক জায়গা। শোনা যায় Mahabharat এর বিরাট রাজার সাথে এই গোপগড়ের সম্পর্ক ছিল, অর্থাৎ হয়তো এই Mahabharat এর বিরাট রাজা গোপগড়ে এসে থাকতেন বা তার কিছু রাজকীয় সম্পত্তি রয়েছিল এই গোপগড়ে। একটা পিকনিকে এখানে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা চলছে, তো উনি কি হাঁড়ি ভাঙতে পারবেন দেখা যাক। দেখছেন ওটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এইখানে ওয়াচ টাওয়ার থেকে সমস্ত পুরো পার্কটা দেখা যায়।
এখন রয়েছি ওয়াচ টাওয়ারের উপরে। তো এখানে আগে উঠতে দিত, এখন পিকনিক চলাকালীন বাচ্চাদের জন্য এখন চাবি লাগানো, আর উঠতে দেওয়া হয় না।
ওখানে এখন চাবি লাগানো,
বাট এই ওয়াচ টাওয়ার থেকে একটা দারুণ ভিউ পাওয়া যায় কিন্তু এই পার্কের।
কংসাবতী নদী,
কংসাবতী নদীরও ভিউ পাওয়া যায়, গাছগুলো এখন ঘিরে দিয়েছে, কিন্তু পার্কের একটা ভালো ভিউ পাওয়া যায় কিন্তু এই ওয়াচ টাওয়ার থেকে। সবাই এখানে এসে ভিড় করেছে, ফটো তুলছে, দারুণ একটা জায়গা। এখানে কিন্তু একটা ফটোগ্রাফিক স্পট। এক্ষুনি দেখলাম একজন একটা বেবির হচ্ছে তোমার শ্যুট হচ্ছে, তার রাইস সেরিমনির শ্যুট হচ্ছে।
রাইস সেরিমনি।
তো এখানে এসে তোমরা প্রি ওয়েডিং বা রাইস সেরিমনির শ্যুটও করতে পারো, তবে ক্যামেরার জন্য কিন্তু এক্সট্রা চার্জ লাগবে।
কাকু কোল্ড ড্রিঙ্কসটা। আচ্ছা কাকু, এই যে সামনে কটেজগুলো, এগুলো তো আগে অনেকে থাকতো, এখন?
আগে এখন এই এর থেকে বন্ধ করে দিয়েছে, এখন বুক হয়নি।
আচ্ছা, আর এই যে ওপরে ওয়াচ টাওয়ার, ওটার ওপরেরটা বন্ধ করে রেখেছে, চাবি তালা দিয়ে রেখেছে, কেন?
ওখানে উপরে উঠতে নেই, আগে খোলা ছিল, এখন
হুম,
কটা থেকে খোলা থাকে গো? কটা থেকে খোলা আর কটার অবধি বন্ধ?
আটটা
সকাল আটটা থেকে কটা অবধি?
পাঁচটা
কোল্ড ড্রিঙ্কসটা
বিকেল পাঁচটা।
ও স্পটের জন্য আগে তো এটা আগে ছিল না, এটা
পিকনিক স্পটে ঠিক আছে, আগে এগুলো বুক দিত, এখন নেই।
তাহলে
আগে অনেক
আগে ফাঁকা ছিল পুরো বেশি।
ভেতরে এখন আর থাকার কোনো জায়গা নেই, ভেতরে থাকার তাহলে কোনো জায়গা নেই,
আগে এগুলোই বুক হয়ে থাকতো, কিন্তু এই বছর মানে এর থেকে করোনার থেকে আর বুকটা বন্ধ।
কোকা কোলাটা
তাহলে এখন আর বাইরে থাকতে হবে, এখানে থাকার কোনো জায়গা নেই।
টাইম লাগবে?
এখন যাচ্ছি Medinipur এর ফ্লাইওভারের উপর দিয়ে। আমরা এখন গোপগড় থেকে ফিরছি বাড়ির উদ্দেশ্যে, অর্থাৎ আমাদের যে এই বিশেষ দীর্ঘ যাত্রা যে লং ড্রাইভের ছিল তার কিন্তু এখনও কিছুটা পরিমাণ বাকি আছে। তো আমাদের যেতে যেতে অত্যন্ত পরিমাণ খিদে পেয়েছে, রেস্টুরেন্ট খুঁজছি যে কোথায় যাব। না, হঠাৎ দেখলাম কেউ একজন হাত দিয়ে আমাদেরকে ডাকছে, চলে আসুন এখানে খেতে, চলে আসুন। তো আমরা চলে এলাম বাবু মশাইতে। ন্যাশনাল হাইওয়ে দিয়ে আসতে আসতে আমাদের মনে পড়ে গেল দুপুরবেলার কথা। এখান দিয়ে যেতে যেতে ডেবরাতে আমরা মুখোমুখি হয়েছিলাম ডেবরার বং পিৎজার, যার অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর লেগেছিল। তাই আমাদের ইচ্ছে হলো এই ডেবরার বং পিৎজাতে ঢুকে যাবার কথা, তাই আমরা নেমে পড়লাম। এই বং পিৎজার vlog কিন্তু নেক্সট আসতে চলেছে, স্টে টিউনড। তো আমাদের আজকের এই অ্যাডভেঞ্চারাস জার্নি, বা যেটাকে তুমি বলতে পারো একটা লং ড্রাইভের শেষমেশ খাওয়া দাওয়া শেষ। তো এবারে বাড়ির দিকে রওনা দেওয়া হচ্ছে।
তো গাইস, তো আমাদের এই ভিডিওটা যদি তোমাদের এক্সাইটিং লাগে, মজাদার লাগে, এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য তোমরা কিন্তু লাইক করতে পারো, কমেন্ট করতে পারো, আর ভিডিওটা শেয়ার করে দিতে পারো সব বন্ধু বান্ধবের মধ্যে। তো নতুন নতুন couple vlog আসতে চলেছে, নতুন নতুন কাপল ভিডিও, রিলস সমস্ত কিছু আসবে।
আর নতুন
তার জন্য চ্যানেলটাকে লাইক করতে হবে, ফলো করতে হবে, কমেন্ট, সাবস্ক্রাইব সমস্ত কিছু যা আছে একসাথে করে দিও। চলো আজ এ পর্যন্তই, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।
টাটা।